নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। 3রা সেপ্টেম্বর 2025 রাহু সামনে 16 মাস জাগৃত অবস্থায় ফিরছে এবং খুব বলশালী হয়েই ফিরছে। কুম্ভ রাশিতে ছিল সুপ্ত অবস্থায়, কুম্ভ রাশিতে অধিক বলশালী হয়ে থাকছে। রাহু জাগৃত হয়ে 24 ডিগ্রিতে আসছে এবং তাড়াতাড়ি 30 ডিগ্রি পর্যন্ত পৌঁছাবে, খুবই তাড়াতাড়ি। 24 ডিগ্রিতে জাগৃত অবস্থায় আসছে এবং 30 ডিগ্রি পর্যন্ত, 30 ডিগ্রিতে পৌঁছাবে। 5 ডিসেম্বর 2026 পর্যন্ত বলশালী হয়ে থাকবে। যখন কোনো গ্রহের ডিগ্রি বাড়ে সে গ্রহ বলশালী হয়ে যায়। রাহু আমাদের নবগ্রহের মধ্যে এমনই এক গ্রহ যাকে অত্যন্ত পাওয়ারফুল মানা হয়। রাহুকে মায়াবী গ্রহ, শ্যাডো গ্রহ বলা হয়। রাহুকে আবার কলিযুগের রাজাও বলা হয়। রাহু এমনই এক গ্রহ যে আমাদের দিশা পাল্টে দিতে পারে, জমি থেকে আসমানে পৌঁছে দিতে পারে, আপনাকে প্রচুর প্রয়োজনের অতিরিক্ত অর্থ, প্রপার্টি আপনাকে দেবে, যেটা দেবে সঠিক ইউজ না করতে পারলে আপনাকে ফকিরও বানিয়ে দেবে। প্রথমেই বলেছি রাহু মায়া গ্রহ। জন্মছকে রাহু ভালো থাকুক বা খারাপ থাকুক, বা ধরুন আপনার রাহুর দশা চলছে বা অন্তর্দশা চলছে, তো এই রাহু থেকে অর্থ প্রপার্টি পেতে গেলে কি করতে হবে? কোনো অর্থ খরচ না করে এই ভিডিওতে আমি বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা শুনতে থাকুন। তাছাড়া রাহু যে বলশালী হয়েছে তার থেকে আমরা যে ভালোটা পাবো তার আগে আমাদের কি করতে হবে, রাস্তাটাকে মসৃণ করতে হবে। প্রত্যেক রাশি বা লগ্নের মানুষেরাই সফলতা পাবেন। আমার আলোচনাটা মকর রাশি মানুষদের, মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য। মকরের মানুষেরা যথেষ্ট শুভ ফল পাবেন। রাহু বসে ধনভাবে কুম্ভ রাশিতে সঞ্চয়ের ঘরে, যেভাবে আমি বলবো যদি সেভাবে আপনারা থাকতে পারেন, রাহু হঠাৎই আপনাদের সফলতা দেবে। রাহু সফলতা হঠাৎ করেই দেয়। তো সফলতা কোন কোন দিক থেকে পাবেন দেখুন, আপনার কেরিয়ারের দিক থেকেও হতে পারে, বিজনেসের দিক থেকে, লাভ লাইফ বলুন, আর্থিক ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে সফলতা আপনি পেতে পারেন। রাহু দ্বিতীয়ভাবে বসে আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্সকে স্টেবল করবে। রাহুর তিন দিক, তিনটে দৃষ্টি আছে। রাহুর তিনটে দৃষ্টি হচ্ছে পঞ্চম দৃষ্টি, যেটা আপনার 6th হাউসে পড়ছে, সেভেন দৃষ্টি যেটা আপনার 8th হাউসে পড়ছে এবং নবম দৃষ্টি যেটা 10th হাউসে পড়ছে। আপনার গুপ্ত শত্রু থাকলে রাহু শত্রুনাশ করতে সমর্থ হবে। ষষ্ঠ ঘরে রাহু ধনবান করে তোলে, দীর্ঘজীবী করে তোলে। ষষ্ঠ ঘরে রাহু প্রচুর অর্থ দেয়, মানুষকে অর্থবান করে তোলে। রাহুর অষ্টম ঘরে দৃষ্টি, রাহুর সপ্তম দৃষ্টি যেটা, যে দৃষ্টিটা অষ্টম ঘরে পড়ছে, মকরের অষ্টম ঘরে, তো অষ্টম ঘরে রাহুর দৃষ্টি অকাল্ট সায়েন্সের প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে। আপনাদের ডিপ রিসার্চ, হায়ার এডুকেশানে যথেষ্ট লাভ দেবে। যে যে ক্ষেত্রে আপনি কাজ করছেন হঠাৎ হঠাৎ লাভ দেবে। রাহুর পরম মিত্র শনির ঘরে বসে আছে রাহু। অপর আপনারা শনির মানুষ এবং 3 তারিখের পর থেকে আপনাদের মধ্যে জেদ চাপবে যে আমাকে একটা প্রাপ্তি করতেই হবে, পেতে হবে, এটা প্রাপ্ত করতে হবে, পেতেই হবে, এরকম একটা জেদ আপনাদের মধ্যে তৈরি হবে। কর্মক্ষেত্রে রাহুর দৃষ্টি পড়ছে, প্রমোশন হবার সম্ভাবনা থাকছে, সুযোগ থাকছে, বিদেশ যাওয়ার সুযোগ থাকছে, রাহু বিদেশ পাঠায় এবং বসের সাথে সিনিয়রদের সাথে রিলেশন ভালো হবে। তবে এটা মাথায় রাখবেন, রাহু যে ঘরে দৃষ্টি দেবে 100% শুভ ফল দেয় না। তাহলে আপনাকে লালচ থেকে বাঁচতে হবে, ওভার কনফিডেন্সকে কাজে লাগাবেন না, জব চেঞ্জ করবেন না, কর্মক্ষেত্রে মন খুলে কথা বলবেন না। মনে রাখবেন সকলেই পিছনে কাঠি দেওয়ার জন্য রেডি আছে, যতই যতই উপর উপর হাসিটা হাসুক না কেন। আপনি ব্যবসা ক্ষেত্রে এটা বলবেন না যে, কখনোই বলবেন না যে ভাই মালটা নিয়ে যাও, টাকা পয়সা টাকা পরে দিলেও হবে, এ কথাটা কখনোই বলবেন না। মাল দেবেন, টাকা নেবেন। কারণ রাহুর দৃষ্টি কিন্তু টাকার ওপরে বেশি থাকে। রাহুর প্রপার্টি সম্পত্তির থেকে টাকার ওপরে রাহুর দৃষ্টি বেশি। যাই হোক, আপনারা এক হাতে মাল দেবেন, এক হাতে টাকা নেবেন। টাকা পয়সার ব্যাপারে কারোর সঙ্গে কোনো কোঅপারেশন নয়। এখন যে কথা আমি বলবো, যে কথাটা হলো, মকরের তো অনেক মানুষ আছেন, রাহু মহারাজ কি সবাইকে সমান ফল দেবে? সেটা কখনো সম্ভব নয়। সকলের জন্মছক সমান নয়। 12টা ঘরের কোন ঘরে রাহু বসে আছে এবং তার প্রভাব কোথায় কোথায় পড়বে সেটা যার যার জন্মছকের উপর ভিত্তি করেই বিচারটা হবে। আবার অনেকের জন্মছক নেই, তারা কি করবেন? আমি সকলের জন্যেই এবার যে আলোচনাটা করব সেই অনুযায়ী আপনারা চললে শুভ ফল অবশ্যই পাবেন। রাহুকে শান্ত রাখতে হবে, রাহুকে পজিটিভ অ্যাক্টিভ বাড়াতে হবে। কি করে সেটা করবেন দেখুন।
প্রথমে বলবো, আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকটাকে পরিষ্কার রাখবেন। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে ফুল গাছ বসান, গোলাপ ফুলের গাছ বসান, পরিষ্কার রাখুন। গাঁদা ফুলের গাছ বসান, রাহু গাঁদা ফুল ভালোবাসে। দক্ষিণ পশ্চিম দিকটা পরিষ্কার রাখবেন। আপনার বেডরুমের দক্ষিণ পশ্চিম কোণটাকে পরিষ্কার রাখবেন, কোনো যেন নোংরা আবর্জনা না থাকে। আপনাদের নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি যদি পুরুষ হন, আপনার ডেলি দাড়ি শেভ করবেন, চুল টিপটাপ থাকবে, আপনার জামা কাপড় ড্রেস বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেক দিন চান করবেন। অনেকে দেখবেন আজকে শরীর ম্যাচ ম্যাচ করছে, গুমো গুমো জ্বর, চান করলো না, আজ করলো না, কাল করলো না। এটা কিন্তু যাদের রাহু খারাপ, সেই রাহু কিন্তু বেশি অ্যাক্টিভ হয়ে যায়। প্রত্যেক দিন চান করবেন, প্রত্যেক দিন নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন পরবেন। সকালে ঘুম থেকে উঠে বাসি জামা ছেড়ে পরিষ্কার জামা কাপড় পরে নেবেন। এই হলো পুরুষদের ব্যাপার। এবং পায়ের চটি থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত কিছু যেন টিপটাপ থাকে। আর মহিলাদের বলবো, তোমরা ভাই জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন পরবে, সব সময় কপালে বিন্দি থাকবে, হাতে চুড়ি থাকবে, আর চুল পরিষ্কার থাকবে, মুখ পরিষ্কার থাকবে, হাত পা পরিষ্কার থাকবে। আর পুরুষ মহিলা দুজনকেই আমি বলবো, ফাটা ফুটো জামা কাপড় আপনারা পরবেন না, সেগুলো পরলে ব্যাড এফেক্ট পড়বে রাহু। এবার দেখুন, এবার যেটা বলবো, রাহু যার ভালো সে কম সময় বাথরুমে কাটায় এবং তার বাথরুমটাও থাকে লাক্সারিয়াস, খুব সুন্দর। এবং যাদের রাহু খারাপ তারা অনেকটাই বাথরুমে সময় কাটায় এবং বাথরুম কখনোই অপরিষ্কার রাখবেন না। বাথরুমে সবসময় সুগন্ধি রাখবেন, এখনকার যেমন ওডোনিল রাখে। আপনি কি করবেন, সামান্য রকম 5 টাকার ন্যাপথলিন কিনবেন, কিনে সেই প্যাকেটটা ছোটো ছোটো দু চারটে ফুটো করে আপনি গর্ত করে আপনি বাথরুমে কোথাও ঝুলিয়ে রাখুন। বাথরুমে একটা সুন্দর ফ্লেভার বেরোবে। বাথরুম যেন নিট অ্যান্ড ক্লিন থাকে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট থাকে যেন। টয়লেটের সামনে পা মোছাটা সবসময় পরিষ্কার হবে, ভিজে গেলে সেটাকে চেঞ্জ করে দেবেন, কারণ রাহুর ব্যাড এফেক্ট সবথেকে বেশি বাথরুমে পড়ে। তো এটাকে দেখবেন আপনারা। এছাড়া আপনারা কি করবেন, আপনারা বাথরুম সবসময় সুগন্ধি রাখবেন বাথরুমে। রাহুকে কন্ট্রোলে রাখতে হলে আপনারা দেখবেন মহাদেবের গলায় যে সাপ আছে সেই সাপের মুখটা হচ্ছে রাহু। ময়ূর সাপকে খায়, ময়ূর প্রথমে সাপের মুখটাকে গিয়ে ধরে। তাহলে আপনি কি করবেন, আপনার বাড়িতে আপনার ওয়েটিং রুমে আপনি ময়ূরের পালক রাখুন। আপনার মোবাইল, আপনার কম্পিউটার, আপনার ল্যাপটপের ওয়ালপেপারে ময়ূর রাখুন। রাহু কন্ট্রোল হবে, খুব সুন্দর রাহু কন্ট্রোল হবে। রাতে শোবার সময় অন্ধকারে থাকবেন না। যাদের খারাপ রাহু তারা অন্ধকারে থাকতে ভালোবাসে, অন্ধকারে একদমই নয়। সব সময় শোবার ঘরে একটা জিরো ল্যাম্প জ্বেলে শোবেন, তাতে পজিটিভ রাহু পজিটিভ হবে। সাপ যখন চন্দন গাছে ওঠে নিজের শক্তি হারিয়ে ফেলে সাপ, এবং সেখানে সাপের কোনো ক্ষমতা থাকে না চন্দন গাছে উঠলে। সাপের মুখটা হচ্ছে রাহু। আপনারা রাহুকে কন্ট্রোলে রাখতে গেলে চন্দনের টিপ পরবেন, কপালে লাগান চন্দনের টিপ এবং মহাদেবকেও পরান চন্দনের টিপ। আপনি যেখানে শোবেন বালিশের তলায় পারলে একটা চন্দন কাঠ ছোট রেখে দেবেন, এতে রাহুর পজিটিভ এফেক্ট আপনাদের ওপর পড়বে এবং রাহু খুব সুন্দর কাজ করবে। পুরুষ হলে একটা রূপোর চেন পরুন বা হাতের উপর বালা পরুন, মহিলা হলে গলায় রূপোর চেন পরুন বা পায়েল পরুন, এতে রাহু খুব ভালো থাকবে। রাহুকে ভালো রাখতে গেলে আমাদের যে বর্তমান আমরা যে জাগতিক সুখ ঐশ্বর্য অর্থ কামনা বাসনা আমরা যে আয়ত্ত করতে চাইছি, এটা রাহু শুক্র না হলে এগুলো হয় না। রাহুকে শুক্রকে অ্যাক্টিভ করতে হবে। এটা রাহুর ভিডিও, আমি শুক্রর নাম নিলাম, যদিও শুক্রকেও ঠিক রাখতে হয়। যাই হোক, রাহুকে অ্যাক্টিভ করতে হবে। রাহু অনেক দেবে, অনেক দেবে যদি রাহুকে পজিটিভ রাখতে পারেন। রাহু খারাপ হোক আপনার, রাহুকে এইভাবে পজিটিভ করে তুলতে হবে। এবং রাহুকে পজিটিভ করতে গেলে আরও অনেক কিছু রেমেডি আছে যেগুলো আপনার নিজের আয়ত্তের মধ্যে, আপনার বাড়ির মধ্যেই আপনাকে করতে হবে। এই ভিডিওতে আরও বলতে গেলে ভিডিও প্রচুর বড় হয়ে যাচ্ছে। এরপরে নেক্সট আমি আরেকটা রাহুর ভিডিও দেবো, অবশ্যই সেই ভিডিওটা আপনারা শুনবেন, আরও অনেক আপনারা উপায় পাবেন, আরও উপায় পেয়ে যাবেন। আপনার ঘর দোর বাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, রাহু খুব ভালো থাকবে। রাহুকে ভালো রাখতে গেলে অর্থ আসবে, ঐশ্বর্য আসবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শুনুন, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।